আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এক ভাই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে তার নাকি শিহরাইল প্রাইমারি স্কুল, ঈদগাহ মাঠ এবং রাস্তাঘাটের কিছু ভিডিও দরকার। সেজন্যই আমি আজকে চলে গেলাম শিহরাইল বাজারে এবং শিহরাইল গ্রামের রাস্তায়। আর এটা হলো শিহরাইলের বোর্ড অফিস। সে বোর্ড অফিস দেখার জন্য রিকোয়েস্ট করেছিল, সেজন্য আমি ঈদগাহ মাঠের উপর দিয়ে যেগুলো দেখার জন্য রিকোয়েস্ট করেছিল সেগুলো দেখানোর জন্য আমি চলে গেলাম শিহরাইলের ভিতরে।
সকাল সকাল একটু চলে আসলাম শিহরাইল ঈদগাহ মাঠে বেড়াতে। সত্যি অসাধারণ ভিউ।
শিহরাইলের ঈদগাহ মাঠটিতে চারিদিকে গাছগাছালিতে ভর্তি থাকার জন্য অনেক বেশি ভালো লাগে। আর বিকালবেলায় অনেক লোকজন বেড়াতে আসে, এখানে বসে সময় কাটায়। আমার এই ভাইটি দূর প্রবাসে থাকে বলেই তার নিজের গ্রামটি দেখার জন্য অনেক বেশি ইচ্ছা করেছে। এমন আরও হাজারো প্রবাসী রয়েছে যারা নিজের দেশকে দেখার জন্য অনেক বেশি আগ্রহী। আর আমি শিহরাইলের টাওয়ার পারে এখন অবস্থান করছি। আর এই রাস্তাঘাটের কাজ খুব তাড়াতাড়ি শেষ হবে।
এটা হলো শিহরাইলের টাওয়ার পারের রাস্তা। শিহরাইলের মধ্যপাড়া রাস্তায় অনেক আগে থেকে ইটের সোলিং করা হয়েছে। যাই হোক, চলার মতো একটা ভালো রাস্তা হয়েছে আর কি।
আর আপনাদের যদি আরো কারো রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
শিহরাইলের চিকন চিকন রাস্তাগুলো সত্যি অসাধারণ লাগে আমার কাছে, কিন্তু অন্ধকারের বেলা এগুলো অনেক বেশি ভয়ঙ্কর হয়। তারপরেও গ্রামের প্রকৃতি অনেক সুন্দর এক কথায়। এটা তিন রাস্তার মোড়, এদিক দিয়ে যাওয়া যায় শিহরাইল নতুন বাজারে, আর এই দিক দিয়ে শিহরাইল প্রাইমারি স্কুলের দিকে যাওয়া যায়। অনেকদিন পরে শিহরাইল গ্রাম এসে মনে হচ্ছে যে শীতকালে এসে পড়েছে। এদিকে বেশি আমার তেমন আসা হয় না, তারপর আজকে চলে আসলাম। কিন্তু সব কিছুই প্রাকৃতিক দৃশ্য অনেক বেশি ভালো, অনেকটা নাতিশীতোষ্ণ এলাকা মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, এক কথায় অসাধারণ।
আর সারা রাত অনেক বেশি বৃষ্টি পড়েছে, সেজন্য আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা। আর বৃষ্টির পরবর্তী সময়ে প্রাকৃতিক দৃশ্য যেন অনেকটা বেশি ফুটে ওঠে। তারপর আমি চলে যাচ্ছি শিহরাইল পূর্বপাড়া জামে মসজিদের উদ্দেশ্যে। আর অল্প একটু গেলে আমি শিহরাইল পূর্বপাড়া জামে মসজিদে চলে যাব। এটাই হলো শিহরাইল পূর্বপাড়া জামে মসজিদ। চারিদিকের ভিউটা অনেক বেশি অসাধারণ। তার মধ্যে একটি বড় পুকুর এখানে রয়েছে, সেজন্য দেখতে আরো বেশি ভালো লাগছে।
প্রায় অনেক বছর পর আমি আজকে চলে আসলাম শিহরাইল মসজিদের এখানে। এটা পূর্বপাড়া মসজিদ। সৌদি আরব থেকে আসার পর আমি তেমন এদিক দিয়ে আসি না, হঠাৎ করে ভাবলাম যে আজকে চলে আসি।
আর এই পুকুরটি অনেক বেশি বিশাল, নিচে সিঁড়ি দেওয়া হয়েছে, যার কারণে নিচে নামতে খুবই সহজ হয়। আজ থেকে প্রায় 7-8 বছর আগে আমি এখানে এসেছিলাম একবার। আমার তেমন ভালো করে মনে নেই, আমি অনেক আগে এসেছিলাম সেজন্যই। কিন্তু এখানকার রাস্তাঘাটগুলো অনেক বেশি চিকন চিকন ছিল, এখন অনেকটাই উন্নত হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ভিউ। ওয়াও, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। আমার এই ভাইটি রিকোয়েস্ট করেছেন বলে আমি এদিকে আসলাম, না হলে আমার এত সুন্দর একটি পরিবেশ সত্যি মিস করতাম আমি। পাশে এটা পুষনা বিল রয়েছে, এটা পুষনা এবং শিহরাইলের আংশিক। পাশে আবার কবরস্থান রয়েছে, কবরস্থান পাশে পুষনা বিল রয়েছে। যাই হোক, অনেকদিন পরে এসে আমার অনেক ভালো লাগলো এরকম মনোমুগ্ধকর পরিবেশে। আমি শুধু দূরে থেকে দেখছি, আমাদের কালভা গ্রাম থেকে শুধু পুষনা বিলের দিকে তাকিয়ে শুধু এগুলো দেখছি, কিন্তু সামনাসামনি এত সুন্দর পরিবেশ আসলে আমি এর আগে দেখিনি এখনো। শিহরাইল গ্রাম এত সুন্দর একটা জায়গা রয়েছে তা আমার ধারণার বাইরে।
এটা কবরস্থান, পাশে এটা কিন্তু পুষনা বিল। যাই হোক, কতটা দেখাতে পারছি জানি না। আর ভাই, এবার বিলে তেমন পানি আসেনি, সেজন্য আমি বিলের সৌন্দর্য পরিপূর্ণভাবে দেখাতে পারলাম না। যাই হোক, যেটুকু পেরেছি আশা করি ভালো লাগবে। তোমার পানি আসলে কিন্তু বর্ষার সময়টাতে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর ওই সাইডে আমাদের কালোহা গ্রাম, কালো কবরস্থানের রাস্তা ওই দিক দিয়ে।
তারপর আমি রওনা হলাম শিহরাইল প্রাইমারি স্কুলের উদ্দেশ্যে। আর এই প্রাইমারি স্কুলটি গ্রামের একেবারে মাঝামাঝিতে। তারপর আমি প্রাইমারি স্কুলের কাছাকাছি একটু চলে গেলাম, দেখি এখানে একটি পুকুর রয়েছে। আর গ্রামের পরিবেশ, রাস্তাঘাট, স্কুল, মাঠ এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা তখনই আপনাদের গ্রামের প্রতি মায়া টান অনুভব করবেন যখন আপনি দূর প্রবাসে থাকবেন। যাই হোক, এই ব্লগটি অনেক বেশি বড় হয়ে গেছে, আমি সবকিছু দেখানোর চেষ্টা করেছি, তার জন্য এত বড় করতে হলো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কারো কাছে আমি কোনো লাইক কমেন্ট শেয়ার চাইবো না, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, সেটা শুধু একজন ভিডিও ক্রিয়েটরই জানে। আর এই ভিডিও বানানো কিন্তু আমার পেশা নয়, আমার অন্য অন্য কাজ রয়েছে, তার পাশাপাশি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, সেজন্যই আমি আপনাদেরকে ভিডিও উপহার দিই। শত কাজকর্ম ফেলেও আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করি, সেজন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়েন। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। অবশেষে আমি চলে আসলাম শিহরাইল দক্ষিণপাড়া মসজিদের পাশাপাশি, আর এখানে কিন্তু গোপালদিঘি স্কুল অবস্থিত। আর আমিও আপনাদের সাথে থাকতে চাই, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই।
তো যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।